সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আজকে 13ই আগস্ট 2025 রোজ বুধবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। এই জগদল বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, এই বাদামের হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে, আপনাদের সরাসরি আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এই জগদল বাজারে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হইলো। তো দর্শক, আজকে কিন্তু বাজারে আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি, মনে কিন্তু আপনার 100 টাকা, 50 থেকে 100 টাকা কিন্তু মনে বাড়তি। সব ধরনের বাদামের কিন্তু আজকে বাজারটা বাড়তি দর্শক। তো আজকে আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার দেশি বাদাম। এগুলো আছে আপনার দেশি বাদাম, একবারে ফ্রেশ বাদাম, ফ্রেশ বাদাম। ধুলামাটি কিন্তু কম এই বাদামগুলোতে, তবে দানা কিন্তু 100 100। আমার সামনে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন দেশির মধ্যে দানা কিন্তু 100 100। এই যে দেখেন দর্শক, একটু একটু ধুলামাটি আছে, তবে দানা 100 100। এই দেশি বাদামটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার 3000 থেকে 3100 টাকা পর্যন্ত মন। দর্শক, আজকে কিন্তু কিছুটা বাড়তি, আপনার 2900 থেকে 3000 টাকা মন ছিল, আজকে কিন্তু আপনার 3000 থেকে 3100 টাকা, মানে 100 টাকা কিন্তু মনে বাড়তি। আজকে কিন্তু এগুলো 100 টাকা মনে বাড়তি। সর্বোচ্চ বাজার গেছে আজকে, যেটা 1 নম্বর কোয়ালিটি 3000 থেকে 3100 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর যেটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি, ওইটার বাজার গেছে আপনার 2800 থেকে 2900 টাকা পর্যন্ত মন। যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, দেশের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা 2800 থেকে 2900 টাকা মন, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আজকে এই জগদল বাজারে। দেশি বাদামের দানাটা কিন্তু আপনার 100 100, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই যে দেখেন দর্শক, আর এগুলো কিন্তু প্রতিটা লাল, আপনার দেশি বাদামের দানাগুলো কিন্তু প্রতিটা লাল এবং কিন্তু দানা কিন্তু ভরপুর, ভিতরে কিন্তু দানা একবারে পুষ্ট বাদাম, পুষ্ট দানা কিন্তু আপনারা দেখেন একবারে কিন্তু বড় বড় দানা এবং কিন্তু লাল দানা। দেশি বাদাম কিন্তু লাল দানা হয়। আপনারা অনেকে বলেন যে ললি বাদাম বা বারি সিক্স বাদাম লাল লাগবে, তো ওইগুলো কিন্তু আপনার লাল হয় না, আপনার দেশি বাদামটা কিন্তু লাল হয়। এবং এগুলো দানা কিন্তু আপনার ভালো, একবারে পুষ্ট দানা। আর খাওয়ার জন্য কিন্তু আপনার দেশি বাদামটা কিন্তু স্বাদ বেশি, ললি বাদামগুলোর থেকে আপনার দেশি বাদামটা কিন্তু স্বাদ বেশি। আর এই বাদামগুলো বর্তমান যে বাদামগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার একবার শুকনো ঝনঝনা এবং ফার্স্ট কোয়ালিটির যে বাদামগুলো এগুলো কিন্তু বর্তমান পাওয়া যায়, কারণ বর্তমান কিন্তু আপনার সিজন চলতেছে, বাদামে কিন্তু বর্তমান সিজন চলতেছে। আপনারা যদি এই বর্তমান বাজারে কেউ স্টোর করতে চান তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিব, আপনারা স্ক্রিনে নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন এবং স্টোর করতে পারেন। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। দর্শক দেখেন দর্শক, এগুলো কিন্তু ললি বাদাম, 100 100 দানা, এগুলো কিন্তু দানা 100 100। তবে কিন্তু উপরে আপনার একটু একটু আর কি ধুলামাটি আছে, এই আর কি আপনার দানা কিন্তু 100 100 হয়, ধুলামাটি শুধু উপরে একটু আছে, এই জন্য কিন্তু এই বাদামগুলোর দাম কম। আপনার ভাজাই যে কোয়ালিটিগুলো যেগুলো আছে হাত বাছাই করা হয়, এগুলো আপনার 3900 থেকে 4000 টাকা কিন্তু মন, কারণ ওগুলো আপনার হাত বাছাই করে ফটকাগুলো বের করে নেওয়া হয় এবং পানি দিয়ে কিন্তু ধোয়া হয়, এই জন্য কিন্তু ওইগুলোর আপনার বাজার বেশি। আর দর্শক, বারি সিক্স বাদাম যেটা বোল্ডার অনেকে বলে, বারি সিক্স বাদামের আপনার বাজারটা জানার চেষ্টা করতেছি, যেটা হচ্ছে বারি সিক্স বোল্ডার বাদাম। তো বারি সিক্স বোল্ডার বাদামের সর্বোচ্চ বাজার আজকে গেল 3300 থেকে শুরু করে 3350 টাকা এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে বাড়ি সিক্সের মধ্যে, যেটা একবারে ভালো কোয়ালিটি। আর বাড়ি সিক্সের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার সর্বোচ্চ বাজার গেছে আপনার 3200 থেকে 3250 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়। আর বাড়ি সিক্স যেটা হচ্ছে ভাজাই কোয়ালিটি যে বাদাম, বাড়ি সিক্স ভাজাই কোয়ালিটি বাদামটা আপনার চলে 4000 থেকে 4200 টাকা এরকম কিন্তু ওইটার বাজার চলে। আপনারা যদি কেউ কুরিয়ার কন্ডিশনে নিতে চান তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব ওদের, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে বাদামগুলো নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই বাদামগুলো নিতে পারেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি কিন্তু 500 টাকা অ্যাডভান্স করা লাগবে এবং বাকি যে টাকাগুলো ওগুলো আপনার কুরিয়ারে ওইখানে দিয়ে নেওয়া লাগবে আর কি। তো দর্শক, আপনাদের আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম জগদল বাজার থেকে আজকে এখানে কী রেটে বাদাম ক্রয় বিক্রয় করা হলো। তো ভিডিওটি যদি আমাদের ভালো লাগে এবং প্রতিদিনের হাট বাজারের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর তো দেখা হচ্ছে দর্শক পরবর্তী কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।